আমি এই বাইকটা দেখছি। Brother, brother, is this bike is Myanmar's bike? Myanmar, Myanmar bike yeah Indian bike? Myanmar bike. What's on your face?
Tanakha.
হ্যাঁ, Tanakha.
Tanakha. Oh, sunscreen for them.
উত্তর পূর্ব ভারতের মিজোরাম রাজ্যের মায়ানমার সীমান্তের জীবন সম্পূর্ণই আলাদা। মায়ানমার সীমান্তের জোখাওথার শহরটি ছোট্ট একটি ব্রিজের মাধ্যমে মায়ানমারের সাথে যোগাযোগ স্থাপন করে। এইখানে মায়ানমার থেকে কিনে আনা বাইক চলে, তবে এই বাইকগুলি পুরো মিজোরামে চালানো যাবে না, শুধুমাত্র জোখাওথার শহরের মধ্যেই বা জোখাওথারের মধ্যেই চালানো যাবে। এইখানকার গ্রাম প্রধান এই বাইক চালানোর এখানে পারমিশন দেন। এখানে সরকারের থেকে বা আইন কানুনের থেকে গ্রাম প্রধানের আইন বা ক্ষমতা অনেক বেশি। এছাড়াও এই অঞ্চলের মহিলারা অনেকটাই স্বাধীন। এই অঞ্চলের মানুষেরা মায়ানমারের সংস্কৃতিতেই জীবনযাপন করছেন। এই ভিডিওয়ে ছোট্ট একটি বিকেলের খণ্ডচিত্রের মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছি মায়ানমার সীমান্তে ভারতীয় জীবনযাত্রা কেমন হয়। মায়ানমারের একদম বর্ডার লাগোয়া ভারতের মিজোরাম রাজ্যের শেষ গ্রাম বা শেষ শহর জোখাওথার। জোখাওথারে ঘর নিয়েছি, ঘর নিয়ে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এখন বিকেল হয়ে গেছে, এখন বাজে সাড়ে চারটে। আমি একটুখানি ঘুরতে বেরোবো এবং জোখাওথারের সমস্ত কিছু আপনাদের বলবো। তার আগে আমি দেখাই আমি কোথায় রয়েছি। আমি যেখানে রয়েছি সেখান থেকে zokhawthar শহরটাকে পুরোপুরি দেখা যাচ্ছে। আমি ওপরে রয়েছি একটুখানি। ওপরের যে অংশটায় সূর্য এখনও পর্যন্ত সূর্যের আলো রয়েছে ওইটুকুতেই রয়েছে। ওপাশ থেকে আস্তে আস্তে সূর্যের আলো চলে যাবে। এখান থেকে সূর্যের আলো চলে গেছে। এখানে খুব দেরি করে দিন হয় এবং খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। এই হচ্ছে জোখাওথারের ব্যাপার। zokhawthar থেকে অনেকটা নিচে নামলে তারপরে মায়ানমারের বর্ডার। মায়ানমারের বর্ডার আপনাদের দেখিয়েছি আগের ভিডিওতে। তো আমাদের এইরকম একটা জায়গায় থাকছি। এখানে লোহার সিঁড়ি, সিঁড়ি দিয়ে নামতে হবে। পাশে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, ঘরগুলো পুরোপুরি নিচে কাঠ দিয়ে তৈরি। এটা তাও দালান বাড়ি, কিন্তু দেওয়াল বেশ গরম। আর এগুলোর নিচে পুরো কাঠ দিয়ে তৈরি, কাঠের এইরকম খুঁটির ওপরেই ঘরগুলো দাঁড়িয়ে আছে এখানে। আর এটা হচ্ছে জল ভরে রাখার জায়গা, না জানো না সরি, এটা হচ্ছে ডাস্টবিন। আর এখানে এরকম পেট্রোল পাওয়া যায়, যেহেতু কোনো পেট্রোল পাম্প নেই এদিকে তাই। আর এদিকে নিচে চলে গেছে, আর এইদিকে ওপরে চলে গেছে। আমি এইদিকে গিয়ে আপনাদের দেখাবো। আমি যেই দিক থেকে এলাম সেটা তো একটা দিক, আর এখানে সুমো কর্নার রয়েছে। এখান থেকে বুক করতে গেলে zokhawthar টু আইজল এখান থেকে বুক করতে হবে সুমো কর্নার। আর এখানে স্টেশনের পাশেই আমরা নিয়েছি, এর আশেপাশেই zokhawthar পুলিশ স্টেশন, সেটা একটু এর আশেপাশেই রয়েছে। তো আমরা আরেকটুখানি সামনে এগিয়ে দেখি দৃশ্যটা কেমন। আমি এই বাইকটা দেখছি। Brother, brother, Is this bike is Myanmar's bike? Myanmar, Myanmar bike yeah Indian bike?
Myanmar.
Myanmar bike. ও তো तो हिंदी हिंदी समझते हैं?
What?
Hindi Hindi समझते हैं?
No.
English?
No.
How would you <laughs> buy this bike from Myanmar?
Uh, yeah. Dollar.
हाँ, Dollar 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 में अच्छा डॉलर है, Indian rupee
Dollar. Uh, India, Indian, India in two hundred, uh, uh, twenty, twenty hundred.
twenty thousand twenty thousand twenty thousand Indian rupee.
Uh, how?
এক bike Indian rupee twenty thousand.
Yes.
আচ্ছা আচ্ছা, একটা গাড়ি ইন্ডিয়ান রুপির কুড়ি হাজারে কেনে, ভারতীয় কুড়ি হাজার টাকায়। এটা হচ্ছে কেনবো কোম্পানি, এটা মায়ানমারিস কোম্পানি কেনবো। আর কেনবোর হচ্ছে আর কেনবো ওয়ান টোয়েন্টি ফাইভ I, মানে একশো পঁচিশ সিসির গাড়ি। চাকাটা বেশ বড় আর অনেকটা ম্যাক্সি স্কুটারের মতো অবস্থা। How are you? Handshake. তো এই হচ্ছে এখানকার ব্যাপার, সব গাড়ি এরকম। এটাও মায়ানমারিস বাইক, এটাও তাই। কেনবো কোম্পানি বেশ প্রচলিত এখানে। চারটে রয়েছে, শুধু একটা রয়েছে ইন্ডিয়ার এফ জেড এস ইয়ামার, আর সবই কিন্তু মায়ানমারের বাইক। তো এখানে মায়ানমারের বাইক বেশ চলে। মায়ানমারে যায় ইন্ডিয়ান রুপিস কুড়ি হাজার টাকা দিয়ে মায়ানমার থেকে বাইক নিয়ে চলে আসে। তো কুড়ি হাজার টাকা দিলে যদি বাইক পাওয়া যায় তাহলে এখান থেকে বেশি দামে কেন নেবে বাইক, এটা হচ্ছে প্রশ্ন। তো এখানে দোকান রয়েছে। ম্যাডাম টি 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 মিলেগা? টি কফি টি নেই মিলেগা? আচ্ছা আচ্ছা, এটা সেলুন, আর কফি টি পাওয়া যাবে না। আমি পুরো ঘুরে দেখাই আপনাদের। সামনে একটা ক্যাথিড্রাল চার্চ রয়েছে, আর পুরো পাহাড়ের রাস্তা যেহেতু ওখান থেকে আবার এদিকে নেমে চলে গেছে। এদিকে কিছু জায়গা রয়েছে, সেটা আমি গিয়ে দেখাবো আপনাদের। আর এই তো zokhawthar police station, zokhawthar police স্টেশনের ঠিক পেছনেই আমরা রয়েছি। লাল আর ব্লু কালার দেওয়া, এটা দেখে বুঝলাম zokhawthar পুলিশ স্টেশন। আর এখানে কি লেখা আমি জানি না, মায়ানমারিজ ভাষায় কিছু হবে। আই রিলরু খাওয়ার খা রুইলো, এটা হচ্ছে এইচ এর এইচটা হচ্ছে সাইলেন্ট হয়ে যায়। মাংনিং নেম তুমসা, জানি না কি বলছে। ক্রিশ্চিয়াং থালাই পল জোখাওথার ভেংথার ব্রাঞ্চ, ভেংথার জায়গাটার নাম। এই জায়গাটা জোখাওথারের হচ্ছে ভেংথার। আর এইরকমভাবে বাচ্চা নিয়ে যায় সবাই কোলে করে বা পিঠে করে। আমি দেখাচ্ছি পিঠে করে কিভাবে বাচ্চা নিয়ে যায় এখানে সবাই, কোনো ব্যাপার না, পিঠে করে এরকম বাচ্চা নিয়ে চলে গেল, এরকম বাচ্চা নিয়ে পিঠে করে চলে যায়। আর ওই যে বাচ্চাটা রয়েছে ওপরে পেছনে, ও পড়বে না, এরকমভাবে যাচ্ছে। আর এটা হচ্ছে জোখাওথারের বাজার। বাজারে আসলাম, জোখাওথারের বাজারটা একটু ঘুরে দেখব। বিকেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখানে ফলের বাজার, আর এখানে রয়েছে মাছ। Ma'am, what is this? Fish fish three hundred, three hundred. একটা দুটো তিন চার, চারটে মাছ শুকনো এরকম তিনশো টাকা। আর এখানেও রয়েছে যেমন মিজোরামের সব জায়গায় পাওয়া যায় তেমনই। আর এখানে রয়েছে কিছু একটার মাংস। Is this pork? Beef. Beef এখানে পাওয়া যায়, এরকমভাবে বিক্রি হচ্ছে। How much one stick? One hundred. তো এখন শুকিয়ে শুকিয়ে বিক্রি হচ্ছে। আর এটা বাজার, বাজারটা যদি আমি ঘুরে দেখি, বাজারটা এখন প্রায় শেষের মুখে। সবজি যেমন রয়েছে তেমনই। আর এটাও হচ্ছে বিফ রান্না করে বিক্রি হচ্ছে। আর এখানে রয়েছে, এতক্ষণ পর দেখা গেল মায়ানমারের কোনো মাছ, জোখাওথারে মাছ। What is the name of the fish?
Five hundred.
Five hundred. What is the name of the fish?
Oi, engtin nge ka sawi ang?
Soyang. যাই হোক,
Aw, ka hre lo.
আমি তো বুঝতে পারছি না কি বলছে, তবে আমাকে যদি গুগল ট্রান্সলেটর অন করি
Sen ti mai rawh, a sen.
তাহলে আমাকে বেঙ্গলি টু মায়ান মিজো ভাষা। এই মাছটার নাম কি
Oi, T V mi la leh nghal.
সেটা যদি আমি বলি, হি সাঙ্গা হি এংনে এহিম,
Ma.
হি সাঙ্গা হি এংনে এ মিং মিংমো
Ming maw? A ming chu sangha sen, a sen.
আসেন আসেন আসেন। মাছটার নাম হচ্ছে আসেন। আমি এইভাবে দেখে বললাম, এইভাবে ট্রান্সলেট করে বললাম আসেন। আর এটাকে রহু, রহু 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 বলে।
Ro ro ro.
How much rohu K G?
Four hundred.
Four hundred one K G, one K G four hundred rohu.
Oh, one kg four hundred.
R chicken one KG,
Four hundred.
চিকেনও এখানে এরকম স্কিন সহ বা ড্রেস চিকেন বিক্রি হয়, এটাও ফোর হান্ড্রেড। এটা কি মাছ? যাই হোক, যেটা বললো আমার নাম মনে থাকছে না এখানে এসে, সেই হচ্ছে ব্যাপার। আর এটা রহু মাছ, আর এটা চিকেন, এরকম ড্রেস চিকেনই এখানে বিক্রি হয়। যাই হোক, আমরা বাজারটা ঘুরছি। আর সন্ধ্যাবেলার মার্কেট, এখানে কাটা হচ্ছে pork, pork pork pork
Vawksa.
বক্সা। Is this pork or beef? Pork সোয়ার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলো না, বক্সা। আর ওখানে চিকেন হচ্ছে। How much price? Price price দাম কত? আচ্ছা, দাম কতকে বলে? এংজাত নেমেন, এংজাত নে নাম।
Vawksa.
আমাকে এভাবেই শুনতে হচ্ছে। আর এখানে গ্রিল করে রাখা রয়েছে, এটাও পর্ক। একটা একটা শিক পুরো গ্রিল করে রাখা রয়েছে।
One piece, one piece price four hundred. আচ্ছা, এখানে four hundred.
Meat meat M E A T.
Hmm, M E T meat. আর এটা হচ্ছে বক্সা ফোর হান্ড্রেড। আর এটা শুকরের মাংস, দেখেই বোঝা যাচ্ছে এখানে এখানে বেশ ভালোই প্রচলিত, তবে খুব একটা নেই। ও আচ্ছা, এখানে পাঙাশ মাছ রয়েছে। Is the fish name pangash? Pangash, পাঙাশ মাছ রয়েছে এখানে। আর এখানে বড় সব কিছুই কাটা হয়, মোটামুটি সব কিছুই বিক্রি হয় এখানে, মাছ, মাংস, এইদিকে সমস্ত কিছুই, বিফ, পর্ক সব একসঙ্গে বিক্রি হয়। আর এইগুলো দিয়ে, আচ্ছা এগুলো তামাক, এটা হচ্ছে তামাক, এইগুলো দিয়ে ওই রোল করে করে এখানে নেশা করে। আর তামাকের মধ্যে এইগুলো হচ্ছে কাঠের গুঁড়ো, তামাকের মধ্যেই কাঠের গুঁড়ো। যাই হোক, এদিকে ওরকম কোনো বাজ বিচার নেই, সারা নর্থ ইস্ট জুড়ে এরকম কোনো বাজ বিচার আমি দেখতে পাইনি। মানে ধর্ম অনুযায়ী যেরকম বাজ বিচার হয় সেরকম বাজ বিচার কিছুই নেই। গরু, শুকর সমস্ত কিছুই এখানে একসঙ্গে কাটা হয়, চিকেনও তাই। তবে মটনটা এদিকে দেখলাম না। আমরা একটু ঘুরে ঘুরে দেখি পুরো জোখাওথার শহর বা গ্রামটা। জোখাওথার এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, ফ্যামিলি রেস্টুরেন্ট, আর এর নাম হচ্ছে গিয়ে আঙ্গাং রেস্টুরেন্ট। আঙ্গাং রেস্টুরেন্ট কি কিছু চা পাওয়া যাবে? টি আর কফি দেখি, টি কফি পাওয়া যাবে কিনা জানি না। চা খাওয়ার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি। Ma'am, tea tea coffee,
I didn't know.
tea coffee,
Oh,
one cup tea.
oh, one cup more.
আচ্ছা, টি কে বলে মো, টি কে মো বলে,
Uh, tea. They have tea.
হ্যাঁ
They have tea.
আচ্ছা আচ্ছা, available, thank you.
Available.
I am from Kolkata.
Uh,
Are you the residential resident?
no, no.
Yeah, no, no, no.
We came to visit.
What?
We came to visit Radial.
হ্যাঁ আচ্ছা আচ্ছা, where from you?
We are from Aizawl.
Mizoram,
Aizawl, Aizawl.
Aizawl, Mizoram.
Aizawl, Aizawl.
Yeah.
আচ্ছা আচ্ছা, we came here Aizawl today.
Oh, all
Okay.
Aizawl, Aizawl from, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতা।
the way from Kolkata.
ঠিক আছে।
Spend nothing good.
হ্যাঁ,
You spend nothing.
You came for the festival.
Yeah.
You came for the festival or?
festival, festival তো Tomorrow, tomorrow festival.
Uh huh. Yeah, you came for that.
হ্যাঁ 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 হ্যাঁ।
Oh, okay.
Okay, that's nice.
Oh, you are same for festival?
Yeah.
Oh,
Yeah, same here.
You vlog. You have YouTube channel.
Champhai festival, Champhai, Champhai flower festival.
Yeah.
What is the name of the festival accurate?
Uh,
Nothing, nothing good.
Nasin Na Nasin Kut.
Nasin good.
Nasingkut,
Good.
Yes.
Yeah.
Nasingkut festival.
Yeah.
Yeah.
আচ্ছা আচ্ছা, তো big festival.
Yes.
Yeah, it's a big.
আচ্ছা
Bot bot bot.
Bahut bara.
আচ্ছা আচ্ছা, बहुत बड़ा फेस्टिवल है।
Yeah, bara festival.
आप हिंदी जानते हैं?
<laughs> Yeah.
<laughs> যাই হোক, খুব বড় ফেস্টিভ্যাল। কালকে অবশ্যই যাবো চম্পায়, ফেস্টিভ্যালটা দেখার চেষ্টা করব। টি রেডি হয়ে গেছে, আর টি দেখি করে দেয়। উইদাউট মিল্ক তো টি পাওয়া যাবে না এখানে, টিটাই খাই আগে। অনেকক্ষণ চা খাওয়া হয়নি, আগে চাটা খাই তারপর কথা। Cup tea. What's on your face?
Tanaka.
হ্যাঁ, Thanaka Sunscreen.
Tanaka. Oh, sunscreen for them. Yeah.
ও ও जो রক রক sunscreen.
Yeah, yeah, yeah.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Sandalwood.
Made from sandalwood. Huh, huh.
আচ্ছা আচ্ছা, স্যান্ডেলউড মানে চন্দন গাছ থেকে সানস্ক্রিন তৈরি হয়, সেটাই মুখে দেওয়া, সবার মুখেই দেওয়া দেখছিলাম। ওই চাটা দিয়েছে, চাটা খেয়ে নি। চায়ের কালারটা কিন্তু বেশ অন্যরকম, হলুদ দেওয়া মনে হচ্ছে চায়ের মধ্যে। চায়ের কালার জেনারেলি আমরা যেমন চা খাই তেমন না। এটা মিল্ক টি, প্রচণ্ড চিনি দেওয়া, চায়ে অনেক বেশি চিনি। যাই হোক, যেখানে যেমন খেতে হবে। চাটা খেয়ে নিই এখান থেকে, খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে আর কিছু ঘুরে দেখাবো, তবে সন্ধ্যা হয়ে গেছে, জানি না কি দেখা যাবে। তবে চম্পাই ফ্লাওয়ার ফেস্টিভ্যালটা বেশ নাম করা, অনেক দূর থেকে অনেকে এসেছেন চম্পাই ফ্লাওয়ার ফেস্টিভ্যাল দেখার জন্যে। কালকে যাওয়ার ইচ্ছে হচ্ছে চম্পাই ফ্লাওয়ার ফেস্টিভ্যালে। অনেকক্ষণ পর চা খাচ্ছি, ভালো লাগছে, অনেক দিন পর চা খাচ্ছি। ট্রেনে খেয়েছিলাম মশলা চা, আর তিন চার দিন পরে এই চা, তার মাঝখানে প্রতিদিন একবার করে কফি খাওয়া হয়েছে। এখন বাজে পাঁচটা, পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, তাই এরকম অন্ধকার হয়ে গেছে। আমাদের ওখানে জেনারেলি ছটা হয়, এক ঘন্টা আগে এখানে সন্ধ্যা হয়ে যায়। আসলে পাহাড়ের সমস্ত অঞ্চলেই তাই এক ঘন্টা আগে সন্ধ্যা হয়ে যায়। এই হচ্ছে অবস্থা এখানকার। তো আমাদের মোটামুটি ঘর নিয়েছি, ফ্রেশ হয়ে বেরিয়েছি, সবই ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে অনেকটা সময় লেগে গেছে। যাই হোক, আমরা একটু এগোই, এগিয়ে দেখি বাদ বাকি কোন কোন দৃশ্য আছে, কোন কোন গল্প আছে এই ভারত মায়ানমার সীমান্তে দাঁড়িয়ে বা এই খাও জলে দাঁড়িয়ে। এখানে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তাটা হয়তো নিচের দিকেই গেছে, কোথায় গেছে দেখতে হবে। তবে একটা জিনিস ভালো লাগলো দেখে, আমরা যেখানে ঘর নিয়েছি তার ঠিক তিনটে চারটে বাড়ি আগে সবাই দেখি একসঙ্গে বসে পড়ছিল। ওদের মিজো ভাষাতেই পড়ছিল, পড়াশোনা করছিল। তো একদম সবাই সরব পাঠ যেটাকে বলে, দুলে দুলে বই নিয়ে মিজো ভাষায় লেখ, মানে মিজো ভাষা কিন্তু লিপিটা মিজো না, ইংরেজি লিপি, সেই মিজো ভাষায় পড়াশোনা করছিল। এখান থেকে একটা রাস্তা সোজা নিচের দিকে চলে গেছে।
জোখাওথারে এই পর্বতের পাশে যে বাড়িগুলো বা পাহাড়ের পাশে যে বাড়িগুলো, সেগুলো পুরো কাঠের তৈরি, পাটাতনও কাঠের। এখানে একটা চার্চ রয়েছে, এটা হচ্ছে সেভেন্থ ডে অ্যাডভেন্টিস্ট চার্চ, এটা প্রেয়ার করার জায়গা। আর নর্থ ইস্টে খ্রিস্টিয়ানের সংখ্যা অনেক বেশি। আসলে কি হয়েছে, নর্থ ইস্টে তো সমস্ত সবাই ট্রাইব, এগুলো মানে এই জাতিগোষ্ঠীকে ট্রাইবই বলা যায়। এই ট্রাইব জাতিগোষ্ঠীর মধ্যে খ্রিস্টানরা ঢুকে পুরোপুরি সবাইকে খ্রিস্টান বানিয়ে নিয়েছে। মানে ওর জন্যে নর্থ ইস্টের মোটামুটি নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মিজোরাম, তারপরে ত্রিপুরা, আসাম বাদে, ত্রিপুরা আসাম এই দুটো স্টেট বাদে বাদবাকি যতগুলো স্টেট রয়েছে সেখানে পুরো এই খ্রিস্টান লোকের সংখ্যা অনেক বেশি। সন্ধ্যা হয়ে গেছে, তবে সবার বাড়িতে একই রকম গাড়ি দেখা যাচ্ছে। মায়ানমারে কুড়ি হাজার টাকা যদি এই গাড়ি পাওয়া যায়, তাহলে এখান থেকে কেউ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা দিয়ে গাড়ি কেনে। এটাই হচ্ছে ব্যাপার। তবে আমরা কোথায় চলে এসেছি আমি বুঝতে পারছি না, এখান থেকে আদৌ নামা যাবে কি না। পথ থাকলেও থাকতে পারে, তবে মনে হচ্ছে পথ নেই, একটা বাড়ির পথ শেষ, আর এখানে পুরো পথ শেষ হয়ে গেছে। যাই হোক, এক্সপ্লোর করতে গেলে অনেক সময় ভুল পথেও হেঁট, মানে ভুল পথে বলতে এমন একটা পথে আসা যায় সেখান থেকে আর পথ নামে না। এখান থেকে সিঁড়ি না, এখান থেকেও পথ শেষ, আবার ঘুরে গিয়ে ওই দিক থেকে নিচে নামার পথে যেতে হবে। একটা জিনিস বলা হয়নি, এইগুলো মায়ানমারের মোটরসাইকেল হলেও এখানে কিন্তু Z K T zero one three five আলাদা নাম্বার প্লেট রয়েছে, পুরো মিজোরামের মধ্যে নয়। জেড আর টি বা জেড কে টি এই এখানকারই নাম্বার প্লেট আলাদা রয়েছে। এটা কিন্তু আলাদা দেখলাম, মানে এখানে এখানে পুরোপুরি ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়ান গভর্নমেন্টের কোনো নাম্বার প্লেট কাজ করে না, বা কাজ লাগবেও না, পাবেও না। মিজোরামেও নাম্বার প্লেট লাগবে না বা পাবেও না। এই জোখাওথারে পুরোপুরি আলাদা নাম্বার প্লেট, ভারতবর্ষের মধ্যে হয়েও আলাদা আইন এখানে চলে। যেহেতু ভারতবর্ষে এই নাম্বার এই ইয়েটা গাড়ি বেচা নিষিদ্ধ, তাই ভারতবর্ষে গাড়ি না Z R T Z R T বা জেড কেটি বলে এরকম জোখাওথারের এখানকারই লোকাল গভর্নমেন্ট দিয়ে দেয়। How are you? Who is he? Brother or sister? আহ, ও কথা বুঝতে পারছে না, পিঠে করে নিয়ে আসছে বাচ্চা, ওর ভাই বা বোনকে ও পিঠে করে এরকমভাবে নিয়ে আসছে। আর নিচে বেশ এদিকে একটা রাস্তা রয়েছে, পরপর অনেক রাস্তা, ধাপ অনুযায়ী রাস্তা এদিকে এক তিনটে রাস্তা, একটা দুটো তিনটে, আর উপরে একটা চারটে, আর উপাশে নেমে গেছে একটা পাঁচটা, মানে একই দিকে পাঁচটা রাস্তা ধাপ অনুযায়ী, পাহাড়ের ধাপ অনুযায়ী। হাই, এটা হচ্ছে ব্যাপার এখানকার।
বাইকের সামনে ডিস্ক ব্রেক, আর সামনে হচ্ছে ডিস্ক ব্রেক, এদিকে ডান হাতে ব্রেক রয়েছে, বা হাতে কোনো ক্লাচ নেই, কোনো ক্লাচ নেই। তবে এদিকে দেখছি গিয়ার শিফটের একটা ব্যাপার রয়েছে, অটো গিয়ার মনে হয় শিফট করা যায়। যাই হোক, এরকম একটা কিছু হবে। আর বাদিকে পায়ে ব্রেক, ও আচ্ছা আচ্ছা, এইদিকে রয়েছে আচ্ছা স্টার্ট দেওয়ার, এটা সেলফও নেই। এই হচ্ছে মায়ানমারের বাইক, কুড়ি হাজার টাকার বাইক। কুড়ি হাজার টাকায় বাইক যদি একটা পাওয়া যেত এখান থেকে নিয়ে যাওয়া যেত, কিন্তু আমাদের ওখানে চালানো যাবে না। তার একটাই কারণ, ইন্ডিয়ান গভর্নমেন্টই এর স্বীকৃতি দেবে না, নাম্বার প্লেট দেবে না। শুধুমাত্র জোখাওথারের সরকার, মানে zokhawthar ডিস্ট্রিক্ট, শুধুমাত্র একটা জেলা, মিজোরাম রাজ্যের মধ্যে zokhawthar একটা জেলা, সেই জেলার এখতিয়ার রয়েছে বা পাওয়ার রয়েছে যে গাড়ির নাম্বার প্লেট প্রোভাইড করা। তাই মায়ানমার থেকে আসা এই গাড়ির নাম্বার প্লেটগুলো প্রোভাইড করে। মায়ানমার থেকে গিয়ে ইন্ডিয়ান কুড়ি হাজার টাকা মাত্র বিনিময়ে কিনে নিয়ে চলে আসে, কত কম দামি বাইক। আমরা চলে এসেছি একটা জায়গায়, এখান থেকে আবার পথ শেষ হয়ে গেছে। Playground,
Um futsal ground nge playground
হ্যাঁ হ্যাঁ playground, Mizo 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 ভাষা playground,
eh field.
Field, field तो बोलता ही है ना।
Aw aw hetah
Hindi Hindi समझते हो आप?
ah playground mai field tho maw.
तोमो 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 का मतलब ही পারবে না। ঠিক আছে,
Awle awle.
ওলে ওলে মানে হচ্ছে thank you, শিখে গেলাম, ওলে ওলো মানে thank you. যাই হোক, প্লেগ্রাউন্ডটা হচ্ছে গিয়ে ওপরে, আমরা এখান থেকে যেতে পারবো। অনেক শর্টকাট রয়েছে, তবে বেশ সন্ধ্যা হয়ে এসছে। এই তো একটা বড়, বেশ বড় খেলার মাঠ। এই প্লেগ্রাউন্ড থেকে আমাদের এই পাশ দিয়ে যেতে হবে। नहीं जा सकते,
नहीं जा सकता। विषय
अलाउ नहीं करेगा क्या पुलिस, बी एस एफ?
नहीं आ, उन वो तो आप बोल बोलना पड़ेगा। मैं यूट्यूबर हूँ, अभी ट्रैवलिंग का वीडियो बनाने के लिए आया हूँ, इसीलिए फ्री लैग में बनाना चाहिए, इसीलिए एक घंटा के लिए दो घंटा के लिए ऐसा आप उन लोग से क्या बोलते हैं एग्रीमेंट लेके कुछ भी पेपर लेके।
हाँ अच्छा अच्छा, और ये कैमरा देखेगा तो
नहीं यूट्यूबर है आप, यूट्यूबर है बोलने से अच्छा बात करता है तो कुछ नहीं होगा भाई, कुछ नहीं होगा इतना
आ, लेकिन एक दो घंटा के ज़्यादा परमिशन नहीं देगा।
मालूम नहीं। आ, आ, तो नहीं है वो तो आपका आइडिया बोलना पड़ेगा, बोल रहा हूँ ना।
अच्छा,
उधर रहने के लिए नहीं आया हूँ, नहीं जा रहा हूँ मैं, वो उधर मैं क्या बोलते हैं पिकनिक जैसा वीडियो बनाने के लिए जा रहा हूँ, ऐसा बोलो ना अच्छा से अभी।
और रीदिल लेक देखने जा रहा हूँ।
हाँ हाँ
और रीदिल लेक जो है ना, वो आप मिजो लोग का तो आ, अच्छा जगह है ना।
हाँ ये,
वो लेक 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 के लेक के बारे में कुछ बताइए।
हाँ देखो, आपको मेन इंडिया के लिए थोड़ा मिजोरम का रूल्स अलग है, ठीक है, क्योंकि आप इंडियन है, ये भी इंडियन है, लेकिन वो पहले से गवर्नमेंट से उन लोग का एग्रीमेंट है।
हम्म हम्म
ये I I I L sorry I P L I I L P था ये, उसका मतलब आप उन लोग से आपको क्या बोलते हैं, परमिशन ले लिया।
अच्छा, I L P परमिशन, हाँ लेकर आए हैं, I L P लेकर आए हैं।
हाँ वो तो दिखाओ, मैं ये ट्रैवलर का ट्रैवलिंग का यूट्यूब ब्लॉग बनाता हूँ, इसलिए कुछ भी नहीं होगा, लेकिन उधर साइड का अलग है, वही वही बता रहा हूँ।
हाँ हाँ, और आप जो रिदिल है, रिदिल लेक है ना, वो लेक के बारे में कुछ जानते हैं आप?
हाँ आ, उधर का दो हजार लगता है, इधर का पचास रुपये और समथिंग देना पड़ेगा आप। गेट है एक,
अच्छा अच्छा, उधर का दो हज़ार लगता है।
उधर का दो हजार, इधर का पचास रुपये जैसा लगता है, इक्वल है, इक्वल।
ও ওইদিকে দু হাজার টাকা, এদিকে পঞ্চাশ টাকা, ওদিকে
हाँ करेंसी में, करेंसी में आज का करेंसी है, इधर का एक रुपये से उधर का पैंतालीस होगा, फोर्टी सिक्स रुपीज नहीं, forty five, forty five पैंतालीस।
four forty forty five, এখানকার এক টাকা, ওদিকে পঁয়তাল্লিশ টাকা, মানে এদিকে পঞ্চাশ টাকা, মানে দু হাজার টাকা বলছে।
हाँ हाँ वो करेंसी में उन लोग पूछेगा ना, चेंज मत करो क्योंकि आप वापस आने वाला है ना, उधर से भी इंडिया पैसा चलता है, लेकिन वो करेंसी में देखो इक्वल है, ठीक है, ऐसा इधर का पचास रुपये उधर का दो हजार समथिंग एक, एक, उन लोग एक्सेप्ट करेगा ऐसा, लेकिन करेंसी में उधर फोर दो हजार नहीं होगा, दो हजार पचास होगा।
हाँ अच्छा, हाँ हाँ अच्छा,
लेकिन उधर में भी बियर दारू का दुकान है, ठीक है, ड्रिंक्स का दुकान है उधर में, इधर का पचास रुपये उन लोग का लगेगा दो हजार जैसा, लेकिन समझ गए ना।
हाँ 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 हाँ, उधर से दारू क्या खरीद कर इधर ला सकते हैं?
हाँ ज़्यादा नहीं सकेगा, दो तीन बोतल तो पॉलिथीन में पकड़ के।
दो तीन बोतल ले सक ले आ सकते हैं।
हाँ हाँ ज़्यादा ऐसा कैश नहीं मना करेगा।
ठीक है, यही बोलना था। সন্ধ্যা হয়ে এসছে, হঠাৎ করে মোটামুটি পাঁচ দশ মিনিটের মধ্যেই পুরো আলো থেকে একদম অন্ধকার হয়ে এসছে, দোকানপাটও বন্ধ হয়ে যাচ্ছে। আইজল রাজধানী শহর, সেখানে যখন বন্ধ হয়ে যাচ্ছে এখানে তো বন্ধ হবেই। আমরা যেখানে রয়েছি তার সামনেই রয়েছে এরকম একটা লাইট, আর আকাশের রং এইরকম। আমরা অনেক উঁচুতেই রয়েছি, এরকম আকাশের রং। আমরা রয়েছি এই হোমস্টেটায়, এই হোমস্টের ফার্স্ট ফ্লোরে আমরা রয়েছি, পুরো রাস্তার দিকে রুমটায়। এই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে জোখাওথার ভারত মায়ানমার সীমান্তের বা ভারতবর্ষের মিজোরামের একদম শেষ জোখাওথারের শেষ জেলা জোখাওথারের ভারত বাংলাদেশ বর্ডার, বর্ডারের সীমান্ত লাগোয়া জোখাওথারের একটা ছোট্ট জীবন, যেখানে বাইক মায়ানমার থেকে কেনা যাবে মাত্র কুড়ি হাজার টাকায় এবং এখানে চালানো যাবে শুধুমাত্র জোখাওথার ডিস্ট্রিক্ট থেকে নাম্বার করে।